নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। 22শে সেপ্টেম্বর শুরু হচ্ছে নবরাত্রি। তো নবরাত্রিতে আমি এমন একটি মিরাকেল জারের কথা আপনাদেরকে বলবো, যা শুধু দেখবেন লাভ লক্ষ্মীতে ভরা। শুধুমাত্র মা দুর্গার আশীর্বাদে আপনার জীবন এই নবরাত্রিতে কিন্তু পুরো চেঞ্জ হয়ে যাবে। দুর্গাপূজার পরে বুঝতে পারবেন যে আপনার জীবন কি ছিল, কিতে পরিণত হয়েছে। যদি এই সময় পিরিয়ডস চলে তাহলে একদিন দুদিন ছেড়েও এটা করতে পারেন। যদি না শুরু হয় পিরিয়ডস তাহলে কিন্তু কালকে অবশ্যই শুরু করে দিন নবরাত্রির প্রথম দিনই। কী করবেন, নেবেন একটি কাঁচের জার, কফির যে জারগুলো হয় সেই জার নিতে পারেন, বা আপনার কাছে যেটি আছে সেটা নেবেন। জিনিসটি কাঁচের হলে খুব ভালো হয়। কি কি নেবেন? নেবেন হচ্ছে চাল, অক্ষত চাল যেটি আপনি খান সেটা যদি শুদ্ধ অবস্থায় কোনো রকম জায়গা থেকে থাকে সেটা নেবেন। 2 চামচ চাল নিলেন, 2 চামচ মুসুর ডাল, 2 চামচ চিনি, লবঙ্গ গোটা 9টা নিয়ে নিলেন, দারচিনি একটা, 9টি এলাচ, একটু কর্পূর এবং তেজপাতা, আর সঙ্গে একটি লাল কালির পেন। সেই আর হচ্ছে 9টি সিক্কা, 1 টাকার সিক্কা বা 2 টাকার। যদি সিক্কা নেন 1 টাকার, 1 টাকারই 9টা হতে হবে। যদি 2 টাকার সিক্কা নেন 2 টাকারই হতে হবে। যদি 5 টাকার সিক্কা নেন 5 টাকারই হতে হবে। যেটা আপনার কাছে অ্যাভেলেবেল আছে সেটা নেবেন। কাঁচের শিশিটা যে নিলেন সেটা ভালো করে পরিষ্কার করবেন। পরিষ্কার করার পরে সেই তার মধ্যে চাল, মুসুর ডাল, চিনি, লবঙ্গ, এলাচ, দারচিনি, কর্পূর সব কিছু দিয়ে দারচিনিটা সবার, তেজপাতাটা সবার শেষে দেবেন। কি লিখবেন তেজপাতাতে? রেড কালার যে পেন বললাম তাতে করে তেজপাতাতে লিখবেন আপনি, যদি আপনার লাভ চাই, জীবনে ভালোবাসা চাই লাভ লিখবেন, জব চাইলে জব লিখবেন, যদি ওয়েলথ চাই সম্পদ, মানি, ওয়েলথ মানি লিখবেন, যদি হেলথ ঠিকঠাক না থাকে হেলথ ঠিকঠাক চান হেলথ লিখবেন। এইভাবে যা আপনার চাই সেটা লিখবেন, লিখে এবং সেই শিশিটার ভেতরে ভরে দেবেন। এবং ওই কাঁচের শিশিটাকে কিন্তু দুবেলা আপনি সন্ধ্যে দেখাবেন, মানে সকালে আপনি ধূপ দেখাবেন, প্রদীপ জ্বালাবেন, ঘোরাবেন, মন্দিরে মানে আপনার ঠাকুর ঘরে কিন্তু এটা রাখবেন। যদি ঠাকুর ঘরে সম্ভব না হয় আপনার যে পবিত্র স্থান আছে বাড়িতে সেখানেই রাখবেন। তাহলে কি করবেন, সকালে ধূপ দেখাবেন, প্রদীপ দেখাবেন, সন্ধেবেলাও কিন্তু একই কাজ, ধূপ দেখাবেন, প্রদীপ দেখাবেন। এবং যদি পারেন চেষ্টা করবেন গায়ত্রী মন্ত্র চালাতে বা দুর্গাস্তুতি চালাতে ওই সময়টা। এই জিনিসটা কিন্তু কালকে অবশ্যই শুরু করে দিন। আমি রেমেডি দারুণ দারুণ নিয়ে আসবো, নবরাত্রি 9 দিনের দারুণ দারুণ আমি রেমেডি দেবো। কিন্তু নবরাত্রির প্রথম দিনের রেমেডিটি হচ্ছে এটি। এটি করলে মা দুর্গার যে কি অপার আশীর্বাদ বর্ষাবে আপনাদের জীবনে, বুঝতেই পারছেন। ঘরোয়া টোটকা, 1 টাকাও কিন্তু খরচ নেই, নিশ্চয়ই আপনাদের বাড়িতে এগুলো মজুদ আছে। তো এই জিনিসটা নবরাত্রির প্রথম দিনই কিন্তু করে দেখুন। তো ভিডিওটা নিশ্চয়ই আমার মনে হচ্ছে খুবই কার্যকর। তো বেশি বেশি করে আপনার বন্ধু, আপনার প্রতিবেশীদেরকে ফরওয়ার্ড করুন, তো আর বেশি বেশি করে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। নমস্কার, এবং কমেন্টে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না।